Male সিটিতে আসলে অবশ্যই এই বড় ফিশ মার্কেটটা ঘুরে যাবেন, ভালো লাগবে। তো এই মার্কেটের পাশেই রয়েছে যেহেতু বিশাল সমুদ্র, আর সেখান থেকেই মাছগুলো তুলে আনা হয়। তো মাছগুলো একদম বড় বড় সাইজের এবং আননোন, আমাদের চোখে যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের চোখে কিন্তু একদম আননোন মাছগুলো একদম চিকচিক করছে। আমরা সাধারণত এই সমস্ত সাগরের মাছ বরফের মধ্যে দেখে থাকি, কিন্তু এখানে আসলে আপনারা একদম তাজা অবস্থায় দেখতে পাবেন। যদিও এখন মার্কেট বন্ধ হওয়ার জন্য মাত্র 1 ঘন্টা বাকি আছে, সকালের দিকে আসলে বড় বড় মাছ দেখা যায়। আর এই মাছগুলো সাধারণত Maldives সহ সমস্ত মার্কেটে ছড়িয়ে যায়, তাদের আশেপাশে যত আইল্যান্ডগুলো আছে সেখানে চলে যায়। মাছগুলোর কালারগুলো অনেক সুন্দর ছিল। কিছু কিছু মাছের আমরা সাধারণত যেগুলো জারের মধ্যে রাখি তো সেই টাইপের। আর এই মার্কেটে আসতে হলে আপনি কিন্তু পায়ে হেঁটেই চলে আসতে পারবেন। Maldives শহরটা খুবই ছোট, আপনারা পায়ে হেঁটে একটা স্পট থেকে আরেকটা স্পট ঘুরতে পারবেন। আর যদি একজন ট্যুরিস্ট হন তাহলে কিন্তু একটা মোটরসাইকেল নিয়ে ইজিলি সমস্ত এরিয়া ঘুরতে পারবেন। এই মাছগুলোর সাইজ কিন্তু অনেক বড় ছিল, ক্যামেরায় ছোট ছোট লাগছে। আর মালদ্বীপসের মধ্যে যদি আপনারা হেঁটে হেঁটে ঘুরে বেড়ান সেক্ষেত্রে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই সমস্ত স্পটগুলো ঘুরতে পারবেন। এই মাছের বাজারের ঠিক পাশে রয়েছে কিন্তু এদের লোকাল সবজি বাজারটা, সেটাও ঘুরে যাবেন। আর তার পাশে রয়েছে কিন্তু শুটকির মার্কেট, সেটাও মিস করবেন না। আমি কিছু তো মানে মাছের বাজার হাঁটতে হাঁটতে দেখলাম সাইডে রয়েছে মাছ কাটার ব্যবস্থা, মানে কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কেটে দিচ্ছেন। এবং এই মাছগুলো তারা এত এক্সপার্ট যে এত কুইক করে কাটছে, এক একটা মাছ 10-15, 10 মিনিটের মধ্যে, 15 মিনিটও লাগছে না, 10 মিনিটের মধ্যে কেটে ফেলছেন। খুবই কর্মময় এই এরিয়াটা। এখানে আসলে অনেক বাঙালিদের আপনারা দেখতে পাবেন, তাদের সঙ্গে দেখা হয়ে যাবে। আর বাংলাদেশ থেকে যারা আসে, আমি অনেক বাঙালি দেখেছি তারা দাঁড়িয়ে আছে মানে কাজের আশায় অথবা কারোর সঙ্গে দেখা করার জন্য। বাজার এরিয়ার তো পাশেই কিন্তু আমি অনেক মানি এক্সচেঞ্জের দোকানগুলোও দেখেছি, খাবার দোকান রয়েছে। তো এই এরিয়াতে আসলে একটা খুব ভালো সময় কাটবে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Good bye.